আপনার সমস্যা
Any problem don't disturb, okay understand? Emergency মানে আমার মা আগে না আপনার অফিস আগে? মিয়া অফিস উড়াই দেবো কিন্তু মাথা গরম করলে। আমি আসি নরসিংদী, কোথায়? রাজশাহী বিভাগ। ইংলিশ বলবেন না আমার সাথে। মোহাম্মদ মাসুদ রানা ওরূপে বাদশাহ, নাম মনে রাখেন।
আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন থেকে নাবিল বলছি। আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
আপনি সহযোগিতা করতে পারবেন মানে আমি মোহাম্মদ মাসুদ রানা, রানা রূপে বাদশাহ, রাজ মিস্ত্রি, আমি নরসিংদী থাকি। আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটালেন, আর আপনাকে আমি বাকি পাওনা তুলে দিয়ে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি, আমার মায়ের সঙ্গে কথা বলি। কেন টাকা পাই না আমি? এর কারণ কি? কেন দেওয়া হবে না আমাকে? আমি কি চোর চোরটা না ডাকাত?
আপনার সমস্যা আপনার সমস্যা
সমস্যাই তো।
আপনার সমস্যা
Any problem don't disturb, okay understand? আপনি যখন লোন লাগবে তখন লোন দিবেন এই নাম্বারে। আমার মার সঙ্গে কথা বলতে হয়, আমি লোন ক্লিয়ার করি তো, আমাকে লোন দেবেন না কেন? বলেন, আপনি বলেন।
আপনার সমস্যার জন্য আন্তরিকভাবে দুঃখিত স্যার। আপনি কি ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারছেন না?
লাস্ট ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনার অফিস আগে? মিয়া অফিস উড়াই দেবো কিন্তু মাথা গরম করলে। আমি দেশের নাগরিক না? হ্যাঁ,
বুঝতে পেরেছি স্যার। আপনি কি
আমাকে যখন আমি ব্যালেন্স আপনার থেকে লোন চাবো, চাওয়া মাত্র এই নাম্বারে দিবেন। আটশো আট এইট টু এইট, শূন্য লাগাইলে বুঝতেই পারতেছেন, ভুল যান না হয়।
স্যার আমি স্যার আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনার কথা বুঝতে পারছি না।
হ্যাঁ, গ্রামীণ। আমার লাস্টে আমার মায়ের নাম্বার হলো আঠারো।
আপনি যদি লাউড স্পিকার ব্যবহার করে কথা বলে থাকেন, কাইন্ডলি লাউড স্পিকারটি বন্ধ করে কথা বলুন স্যার।
আরে ভাই, মাথাটা নষ্ট হয়ে গেছে। আমি সেই থেকে ছেলেপেলেরা ফোন করিচ্ছে, আমি তো ইংলিশ বুঝি না। ইংলিশ কন মানে? এই আমার সাথে ইংলিশ বলেন কেন? বাংলাতে কথা বলবেন, আপনি বাংলাদেশের নাগরিক না?
স্যার বুঝতে পেরেছি স্যার। কাইন্ডলি আপনি কোন সমস্যার সম্মুখীন হচ্ছেন আমাকে জানাবেন?
আরে ভাই জানাচ্ছি তো, আমার এনি প্রবলেম, যখন লোন চাবো তখনই দিবেন, কথা যান মনে থাকে।